আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, FR media TV YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম একটা কথা বলে রাখি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভাইরাল ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেমন? তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে ভিডিওটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, আজকের যে টপিকটা, তেনারা নির্ভয়ে নির্দ্বিধায় পাশ হয়ে যাবে, ফ্রি প্রমোশন 100%। বিশ্বাস হচ্ছে না আপনাদের? চলেন কিভাবে সম্ভব দেখে আসি। এই যে দেখেন।
অ বাজান, আপনার কদমে আমাদের সালাম, গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, কি বারে? বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি, আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন।
তো প্রিয় ছাত্র বন্ধুরা, আর কি ডাউট আছে? অবশ্যই পাশ করবে কিনা বলো? অবশ্যই পাশ করবে। তার সাথে যোগাযোগ করেন, দোয়া নিয়ে দিবে, ঠিক আছে? অবশ্যই পাশ করবেন আপনারা। তো প্রিয় দর্শক মণ্ডলী, ওই যে ভিডিওটা আপনাদের সামনে দেখালাম সেটা হচ্ছে বাংলাদেশের। আচ্ছা, আপনারা বলেন তো, এটা ভণ্ডামি নাকি অন্য কিছু? আপনারাই বলেন, ভণ্ডামি ছাড়া অন্য কিছু হতে পারে? জবরদস্ত ভণ্ডামি। তাদের একটাই উদ্দেশ্য, পেট কি করে চলে, পেট চালানোর ধান্দা ছাড়া এটা কিছু না। মানুষকে মূর্খ বানাচ্ছে। দেনওয়ালা মালিক একমাত্র আল্লাহ, দেনওয়ালা মালিক একমাত্র আল্লাহ, দিতে পারে একমাত্র আল্লাহ। আর ও কার কাছে গিয়ে বলতেছে? চলেন ভিডিওটা আবার আপনাদেরকে আমি প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখেন ভালো।
অ বাজান, আপনার কদমে আমাদের সালাম।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, কি বারে?
লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই শেয়ার করবেন।
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য
যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বা দিতেছে, তাদেরকে অবশ্যই পাঠাবেন, কেমন?
ভুল ত্রুটি তাদেরকে একটু কামিয়াবি করিও, আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন।
অবশ্যই ভিডিওটা তাদেরকে শেয়ার করে তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।